এমন একটি দুরুদ আছে এই দুরুত্বটি পড়ে জীবনে একবার যদি পড়েন আপনি যা চাইবেন তাই আল্লাহ তালা কবুল করবে খুশি হয়েছেন মনে হয় প্রশ্ন কমন পড়ছে নাকি তবে এই দুরুধের আরেকটি গোপন বৈশিষ্ট্য হচ্ছে এই দুরুত্বটি পড়লে আল্লাহ তালা আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ আল্লাহ তালা মুক্তি দিয়ে দিবে সোহাল আলাহ পড়েন আমাদের অনেকের অনেক গোপন রোগ আছে এমন কেউ বলতে পারবেন যে গোপন রোগ নাই অনেকেই গোপন রোগগুলোকে নিয়ে আমরা বয়ে বেড়াই ইট উইল বার্ন ইউর সেলফ ইনসাইড এটা আমাদের ভেতরটাকে জ্বালায় পড়ায় সারকার করে দিচ্ছে এই গোপন রোগ অনেকে তো কারো কাছে বলতেও পারি না এই গোপন রোগের কথা কিন্তু নিজেই ভেতরে ভেতরে রাখি অনেক সময় দেখা যায় যে হসপিটালে যায় হসপিটালে যাওয়ার পরে তো ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষার পরও আপনার রোগ নির্ণয় করতে পারছে না আপনার কি রূপ এটা নির্ণয় করতে পারছেন এই জন্য এই গোপন রোগটাকে এটা আস্তে আস্তে আমরা কি করি বয়ে বেড়াই আর এটাই আমাদের ভেতরটাকে জ্বালায় পড়ায় সার্কার করে দেয় সেলফ ইনসাইড কিন্তু আল্লাহ সাল্লাম বলেন এমন একটি দরুদ রয়েছে এই দরুদটি যদি আপনি জীবনে একবার পড়তে পারেন আপনার এই গোপন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনার জীবনের যত রকমের চাহিদা আছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ পরে একটি দরুদ প্রত্যেকটি দরুদের আলাদা আলাদা ফজিলত আছে নামাজের মধ্যে আমরা দরুদ পড়িনি আল্লাহম সাল্লাহ মোহাম্মদ ওয়ানালি মুহাম্মদ দরুদ ইব্রাহিম সর্বত্তম দরুদ এই দরুদের আলাদাটি ফজিলত আছে তারপর আরো দরুদে হাজারি আছে দরুদে নাজিয়া আছে সব দরুদের মধ্যে আলাদা আলাদা কি আছে ফজিলত আছে কিন্তু এমন একটি দরুদ রয়েছে এই দরুদটি আপনি যা যাবেন তাই হবে ইনশাআল্লাহ পড়েন এমন একটি দরুদ বিশ্বনবী বললেন যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে তার জন্য দশটি রহমত তার উপর বর্ষিত হয় কয়টি রহমত দশটি রহমত বর্ষিত হয় দশটি গুনাহ माफ করে দেয়া হয় এবং 10 গুণ মর্যাদা তার বৃদ্ধি করে দেয়া হয় আপনারা এখন সমাজে যে মর্যাদা আছে আপনার যে সম্মান আছে এর থেকে একবার দরুদ পড়ার কারণে এর থেকে 10 গুণ মর্যাদা আপনার বৃদ্ধি করে দেয়া হবে একটি দরুদ পড়ার কারণে এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বিশ্বনবী বললেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মান সললা আলাইহা ওয়াহিদান সললা الله علیহি যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে তার উপর 10 রহমত বর্ষিত হয় সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেন কোন মানুষ যখন আমার উপর দরুদ পড়ে এই দরুদ আমার কাছে ফেরেশতারা তার নাম তার ঠিকানা সহ তার বাবার নাম সহ আমার কাছে পৌঁছে দেয়া হয় সোহান আল্লাহ বলতে পারলেন না অর্থাৎ আপনি এখন দূরত পড়ছেন আপনার নাম এবং আপনার ঠিকানা সহ আপনার বাবার নাম সহ ফেরেস তারা এই দরুদ নিয়ে আল্লাহ রসুল সাল্লাহ কাছে পৌঁছে দেওয়া হয় এই দরুদটা কারণ দরুদ এটা এমন একটা আমন বিনা নোটিশে আল্লাহর কাছে কবুল হয়ে যায় এখন দূরত পড়ছেন আল্লাহর কাছে কবুল আল্লাহর কাছে কি কবুল এই একটি দূরত যদি আপনি ইয়াকিন এবং এখলাসের সাথে পড়তে পারেন ইনশাল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন একটি দরুদ তবে আমলটি করতে হবে ইয়াকিন আর এখলাসের সাথে কারণ প্রত্যেকটি আমল বা বুলিয়াতের জন্য শর্ত হচ্ছে আপনার উপরে একশো পার্সেন্ট হান্ড্রেড এবং ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তালা আমার দোয়াটি কবুল করবে আল্লাহ তালা আমার দোয়াটি কি করবে কবুল করবে এই জন্য একটি দরুদ আপনি যদি আপনাকে বলি যে গোপন রোগ থেকে মুক্তি পাবেন এবং কি যে কোনো আপনি যা চান اللهم صل على محمد وعلى آل محمد بعداد كل داء ودواء وبعداد كل علة وشفاء دي أبنى أبنى بولي. اللهم صل على محمد وعلى آل محمد بعداد كل داء ودواء وبعداد كل علة وشفاء